মুর্শিদ পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদান, মুর্শিদ চরণ মূল্যদান, সময় তাকিতে চিল্লাম না লোহারে বা নাইল কানসা সোনা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামটি যে কর সে যত দয়াল নামটি যে কর সে যত বিনা দোদে দই পাতিয়া তুইলা সে মাখন মারহাবা আল্লাহ। মুর্শিদ নামটি যে কর সে যত বিনা দুধে দই পাতিয়া তৈলা সে মাখন মারহাবা আল্লাহ আল্লাহ। সেই মা খন করিলে বকন, সেই মা খন করিলে বকন, ববের জালা রবে না লোহারে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো দয়াল পরশ মনি গো লোহারে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোহা আকাশে জঙ্কার গ পড়লে পরে শিকার হয় কষলে মাজলে গো মারহাবা আল্লাহ আল্লাহ। দিলের ময়লা দুধে দইলে, দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না লোহারে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ও মুসলমান বাবা ভাইয়েরা, আজকের এই রাত্রটার মতো রাত আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আর হতে পারে না। কারণ এই রাত্রে বেলা, এই আজকের এই মহরমের নয় তারিখ দিবাগত রাত্রে বেলা, এই কারবালার প্রান্তরের শেষ রাত্রে বেলা ছিল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী জানান, আমার ইমাম হাসান হুসাইনকে যারা মহব্বত করবে তারা যেন আমি নবীরে মহব্বত করে, আর তাদেরকে যারা কষ্ট দেয় তারা যেন আমি নবীকে কষ্ট দেয়। জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, আমি নবী তোমাদেরকে জানাই, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী জানান, জান্নাতের যুবকদের সর্দার হইল ইমাম হাসান আর হুসাইন। তাদেরকে যারা মহব্বত করবে আমার নবী রহমাতুল লিল আলামিন তাদেরকে ভালোবাসবে, আর ইমাম হাসান হুসাইনকে আমার আল্লাহ ভালোবাসতে পরে করে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই জন্যই তো আশেক ডাক দিয়া বলে, মহরমের দশ তারিখে কি গটাইলেন রব্বানা, আইরে কি গো আহ কলিজা ফাটিয়া যাই রে, শুনলে তাহার ঘটনা, মহরমের দশ কি গটাইলেন রব্বানা, আইরে কি গটাইলেন, আহা কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার ঘটনা, হাসান শহীদ জহর হাইরে হুসেন।
জয়নাল আবেদিন বন্দি গহইল এজিদের জেলখানায় মোহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, আইরে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়ারে যাই গো শুনলে তাহার ঘটনা। ও বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সময়ও বেশি লম্বা করা যাবে না। এই নরি নই মহরম দিবাগত রাত্রে বেলা ইমাম হুসাইন কারবালার তিনার যে কাফেলাটা ছিল রে বাজান, তিনার কাফেলার মধ্যে যতগুলা মানুষ ছিল, তিনার কাফেলার মধ্যে মানুষ ছিল বাজান বাহাত্তর মতান্তর বিরাশি জন, আর কাফের বেঈমানের মধ্যে মানুষ ছিল বাইশ হাজার। কত হাজার? বাইশ হাজার। ও বাজান, ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে আজান হয়, আর ইয়াজিদের তাঁবুর মধ্যেও আজান হয়। ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে একামত হয়, আর ইয়াজিদের তাঁবুর মধ্যে একামত হয়। তাইলে দুই নামাজ কি এক আসেনি? কথা বলেন, দুই নামাজ কি এক? না না না, একটা কইল হুসাইনি নামাজ, আরেকটা কইল ইয়াজিদি নামাজ। কেন আপনি আমি ইয়া হুসাইন বইলা বইলা কান্না করি গো? আরে কেন আমরা ওই হুসাইনের জন্য পাগল হইব না যে হুসাইন আপনার আমার জান্নাতের সর্দার হয়ে যাবে? জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন কিতাব প্রমাণ করে নবী যখন এই দুইটা মাসুম বাচ্চা ইমাম হাসান আর হুসাইন, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং কথা জানাই, আমি কিতাবে পড়ে আশ্চর্য হয়ে গেলাম। নবী রহমাতুল্লিল আলামিন নবীজির নাতি ইমাম হুসাইন এবং হাসান দুনিয়াতে আসার আগে, আমার নবীজির আগে আদম নবীর পরে কাহারও নাম ইমাম হাসান আর হুসাইন ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন আর ইমাম হাসান এই নাম কাহারও ছিল না, আমার নবীজির আগে কেউ এই নাম রাখে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কিতাব প্রমাণ করে ইমাম হুসাইন যখন মা ফাতেমার ঘরে জন্মগ্রহণ করলেন, তিনি দুনিয়াতে আগমন করলেন, নবী রহমাতুল্লিল আলামিন নবীর কুলের মধ্যে যেই মাত্র দেওয়া হইল, নবী দোয়া করলেন। ওই ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে আমার নবী যে দুনিয়াতে আসার সাথে সাথে নবীজির থুতু মুবারকটা ইমাম হুসাইনের জবানে লাগাইছে। আর ইমাম হুসাইন দুনিয়াতে আসার সাথে সাথে আমার নবীজির ঠোঁট মুবারকের থুতু মুবারক খেয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ওই ইমাম হুসাইনকে নবীজির থুতু মোবারক তার জিহ্বার মধ্যে লাগায়। জন্মের পরে আপনি আমি মধু দেই সন্তানকে, কথা কোন ঠিক কিনা? জন্মের পরে সন্তানকে মধু মা বাবা দেওয়ায়, জন্মের পরে মা বাবার সন্তান মায়ের বুকের মধ্যে নিয়ে যায়, যেন দুধ খায়, দুধ পালন করে, দুধ খাইতে থাকে। আর ইমাম হুসাইনকে যে মাত্র আমার নবীজির কুল মুবারকে দেওয়া হইল রে, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির থুতু মুবারকটা তার জিহ্বার মধ্যে লাগাইয়া দিয়েছে। ইমাম হুসাইন দুনিয়াতে আসার পরে আমার নবীজির থুতু মুবারকটা এমন ভাবে চাইটা চাইটা খাইছে। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সন্তানটার ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়েছে। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার ইমাম হুসাইন দুনিয়াতে আসার পরে ডান কানে আজান দিলেন, বাম কানে একামত দিল। আপনারা আমার ঘরে যদি সন্তান আদি হয়, ও বাজান আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা জানাই, যে সন্তানের ডান কানে আজান বাম কানে একামত দেওয়া না হয়, ওই সন্তানের জন্য বড় হইলে একটা বিপদ। ওই সন্তান পিতা মাতার হক কোনোদিন আদায় করে না। কথা বলেন, কি করে না? সন্তান পিতা মাতার হক এইটা আদায় করে না। অনেকে বলে, হুজুর আমি তো জীবনে কোনো অপরাধ করছি না, আমার সন্তান কেন আমাকে মানে না? আপনার খবর লইয়া দেখেন এই কাজটা নিয়ে আপনি করছেন। মুসলমান বাবা ভাইয়েরা, বাবা মার যেমন সন্তানের উপরে হক আছে, সন্তানেরও বাবা মার উপরে হক আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? ইমাম হুসাইন দুনিয়াতে শুভ আগমন করলেন, জন্মগ্রহণ করলেন। নবীজির থুতু মুবারক তার জিহ্বার মধ্যে লাগাইলো, চেটে চেটে খাইলো। নবীজি ডান কানে আজান দিয়েছেন ইমাম হুসাইনের, ইমামে হুসাইনের বাম কানে ইকামত দিয়েছে। ও বাজান, সাত দিন যখন হয়ে গেছে রে বাজান, আবার নবী রহমাতুল লিল আলামিন নবী কিতাবে পাইলাম, ওই ইমামে হুসাইনের মাথার চুলটা তিনি মুন্টান মানে কি বলে চুল ফালাইলেন। ওই চুল অনুযায়ী আমার নবী ইমাম হুসাইনের নামে চুলের অনুযায়ী চুলের ওজন দিয়া রূপা তিনি আল্লাহর রাস্তায় দিয়েছেন। ধরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওই ইমাম হুসাইন সাত দিন যখন হয়ে গেছে, আমরা সাত দিন আট দিন অথবা দশ দিন হয়ে গেলে আকিকা করে কি করি না? কথা বলেন, সন্তান আর আকিকা করে কি করি না? বাবা মার দায়িত্ব হইল সন্তান যখন সাত দিন হয়ে যাবে, ওই বাবা মা সন্তানকে আকিকা করবে। মুসলমান বাবা ভাইরা রে, ইমাম হুসাইনের যে মাত্র মাথা মুন্ডানো হইল, চুল অনুযায়ী রূপা দেওয়া হইল। এরপরে রহমাতুল্লিল আলামিন নবীজি একখানা নাম মুবারক রাখলেন। আমার আল্লাহ জানায়, হাবিব আপনার নাতি ইমাম, আপনার নাতি মা ফাতেমার সন্তানের একটা নাম আমি আল্লাহ জান্নাত থেকে রেডি করে দিলাম, ওই নামটা হবে ইমাম হুসাইন। আল্লাহু আকবার বলে। এই ইমাম হাসান আর ইমাম হুসাইন দুনিয়ার কারো নাম আগে ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর জানাই, হাবিব আপনার নাতির নামটা আপনি রাখবেন ইমাম হুসাইন, কারণ এই নাম আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে পছন্দ করে দিয়েছি। মা ফাতেমার নয়নে মানি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি আন ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা দান। জোরে মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে নবীর আহা কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার। ও বাজার, এই ইমাম হুসাইন যখন দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, দশ দিন হয়ে গেছে, সাত দিনের মাথায় নবীজি তাকে আকিকা করলেন, নাম রাখলেন। আর সব জায়গায় সাহাবায়ে কেরামের আনন্দ বেড়ে গেছে। আমার নবী যদি আনন্দিত হয় সাহাবায়ে কেরামও আনন্দিত থাকত। নবী যদি কান্না করতেন সাহাবায়ে কেরামও কান্না করত। নবী যদি মনটা বেজার থাকতো রে, সাহাবায়ে কেরামের মনটা বেজার হইতো, কারণ তারা জানের চাইতো আমার নবীর বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম বাচ্চা ধীরে ধীরে বড় হইতেছে। আমার নবীও তাদেরকে কুলে নেওয়ায়। কিতাব প্রমাণ করে ইমাম হাসান আর হুসাইন আমার নবী কোনোদিন তাদেরকে বিরক্তি বোধ করে নাই। ইমাম হাসান হুসাইন যদিও মা ফাতেমার সন্তান, দুইটা সন্তান হইল নাতি ইমাম হাসান আর হুসাইন। আমার নবীজির কাছে যে কোনো মুহূর্তে চলে যাইত রে। নবী নামাজ পড়লেও তারা নামাজে যায় দুষ্টামি করতো, নবী কষ্ট পাইতো না। নবী যখন যা করতেন তারা যাইয়ে সামনে পয়রা থাকতো। আল্লাহু আকবার বলে। নবী যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতেন তারা যাইয়া এদিক সেদিক ঘোরাফেরা করত, তারাও আমার নবীর সাথে নামাজ আদায় করত। আজকে দেখা যায় আমরা মসজিদের মধ্যে আসলে ছোট মাসুম বাচ্চারা আসলে দুষ্টামি করে, আমরা তাদেরকে ধমক মারি, আমরা তাদেরকে দইরা দইরা মারি কি মারি না? কথা বলেন, মারি কি মারি না? এটা কোনোদিন করবেন না রে মুসলমান। মসজিদে যদি বাচ্চা কাচ্চা আসার পরে বাড়ির মধ্যে যাইয়া কইব মসজিদে গেলে শুধু মাইর খায়, এইখানের মধ্যে বড় হইলে যাওয়া যাবে না। অন্তরের ভিতরে একটা কুমন্ত্রণা তাদের তৈরি হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আপনাদের মনে আছে কিনা, রমজানের আগে, রমজানের একটা জুমা আগে না রমজানের সময় জানে আমি মিলাদে নামাজের প্রতি জুমাই তো আমি মিলাদ পড়ি, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এখানে জুমা নেওয়ার আগেও আমি যে জায়গায় জুমা পড়াইছি আমার জিন্দিগিতে প্রতিটা জায়গায় আমি ঈদের জুমার নামাজের পরে আমি কোনোদিন মিলাদ ছাড়া গেছি না, এটা আমার মনে হয় না। আমি যেখানে নামাজ পড়াইছি আমি কোনোদিন ওইখানে মিলাদ কিয়াম ছাড়া আমি এখানে গেছি না, এটা আমার পূর্ব একটা অভ্যাস। কারণ মিলাদে রাসূল আপনাকে দেখে, সুবহানাল্লাহ বলেন, মিলাদে আপনার বাবাকে আমার রাসূল চিনে। যদি আপনি অন্তর থেকে রাসূলকে মিলাদে সালাম দেন, তাইলে আমার নবীজির এই মিলাদটা আল্লাহ রাসূল সরাসরি দেখেন এবং সালামের জবাব নেন। আর আমরা অনেক সময় বেখেয়ালে আমরা মিলাদ পড়ি না, এই বেখেয়ালে মিলাদটা ফেরেশতা নিয়ে পৌঁছায়, বলে কে? তার বাবা সহকারে পৌঁছা বলেন। বাজান গভীর মনোযোগ, একদিন আপনাদের মনে, একদিন জুমার নামাজে দেখতেছিলাম মিলাদ পড়া বাচ্চা প্রায় বিশ পঁচিশটা বাচ্চা বসে আছে। মিলাদের পরে তারপর তখন আমি দেখছিলাম মসজিদে আমার মুরব্বী চাচা তিনি টাকা তুলেছিল, আমি টাকা নিয়ে একশো পঁচিশটা একশো পঁচিশ টাকা পাঁচ টাকা করে করে তাদেরকে আমি মিলাদের পরে তাবারক দিছিলাম। মনে আসেনি? মনে আছে? আরে মুসলমান, এই বাচ্চাগুলাদের কি আপনারা মসজিদ মুখী যদি না করেন, এই বাচ্চারা বড় হইয়া পড়বে, তাদের অন্তরে একটা দোষ হয়ে যাবে, হায় রে হায়, মসজিদে গেলে শুধু মায়ের খাই, মসজিদে যাওয়া যাবে না। তাদেরকে যদি আপনি আদর করেন, মহব্বত করেন, একজনের পরে পরে যদি বাচ্চাগুলারে মসজিদের মধ্যে রাখেন, তাদের ভিতরে মসজিদের প্রেম ভালোবাসা বাড়বে, আদর যত্ন বাড়বে, আপনাকে সম্মান করবে। যদি মানুষ মসজিদে না যায় তাইলে কেমনে বাপ মারে ইজ্জত করবে? জোরে কোন ঠিক কিনা? বাচ্চাগুলা যদি মসজিদে না যায় তাহলে আপনারা সম্মান করবে কিভাবে, ইজ্জত করবে কিভাবে? ও মুসলমান, নবী মসজিদে যাইতেন, ইমাম হুসাইনের সাথে সাথে আরো ছোট ছোট মাসুম বাচ্চারা তারা মসজিদের মধ্যে যাওয়া আসা করত। এতে কি হয়, এলাকার ছোট ছোট মাসুম বাচ্চারা ধীরে ধীরে নামাজ শিক্ষা শিক্ষা করতে করতে একটা সময় বড় হয়, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। আবার অনেক সময় দেখা যায় অনেক বড় বড় মুরব্বী হয়ে গেছে, মুরব্বীরা হঠাৎ করে অনেক সময় নামাজে না যাওয়ার কারণে শ্বশুর বাড়ির মসজিদে যাইয়া নামাজ পড়তে গেছে, জুমার নামাজ অন্যরা দেখে দেখে নামাজ পড়ে, এমন আছে কিনা নাই?
কথা বলেন, আসেনি? ধীরে ধীরে অন্যকে দেখে দেখে নামাজ পড়ি, অর্থাৎ ছোটবেলায় কোনোদিন নামাজের শিক্ষা পাই নাই। এই না পাওয়ার কারণে বড় বিপদ হয়ে গেছে। আপনাদের ছোট ছোট মাসুম বাচ্চা যেগুলো আছে এদেরকে মসজিদ মুখী করবেন, নামাজের মুখী করবেন, তাদেরকে মসজিদে আনলে আমার নবীর প্রেম ভালোবাসা বেড়ে যাবে। ও মুসলমান, বলতেছিলাম রহমাতুল্লিল আলামিন নবী যখন মসজিদের মধ্যে যাইতেন ইমাম হাসান হুসাইন যাইতো, নবী যখন নামাজ পড়তেন ইমাম হাসান হুসাইন যাইয়া ঘোড়া চালাইতো। আমার আমি যে এই যে বাবরি চুল রাখছি এখন তো অনেকটা কমে গেছে, আগে মোটামুটি একটু ভালো বাবরি ছিল। বাজান অনেক সময় অনেক টিটকারি করেছে। আমি বিয়ের আগে বাবরি রেখেছি, অনেক আগে আমি এই বাবরি রেখেছি রহমাতুল্লিল আলামিন নবীকে ভালোবাসিয়া। ও যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ, আমার নবীজির কান বাবরি ছিল, লতি মানে কান বাবরি ছিল। তিন প্রকারের চুল হইল সুন্নত, এর মধ্যে একটা কাজ হইল আমার নবী বাবরি চুল রাখতেন। আমি নিজে বাবরি চুল রাখতাম নবীরে মহব্বত কইরা ভালোবাসা। এই বাবরি চুল রাখার কারণে কত মানুষ ভণ্ড কয়, কথা কোন ঠিক কিনা? যাদের বাবরি চুল আছে তাদেরকে মানুষ ভণ্ড বলে, তাদেরকে অনেক সময় অনেক মাজারে পূজারি গালে দেয়, কিন্তু না রে না না না, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কান বাবরি চুল ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি নামাজ আদায় করতেন, আর ওই দিক দিয়ে ইমাম হুসাইন নবীজির কান বাবরে যে নবীজির চুল মুবারক দইরা দইরা বলতো, না না ভাই ঘোড়া চালায়। সুবহানাল্লাহ বলে। এই জন্য আশিক ডাক দিয়ে বলতেছেন, কত আদর করতেন নবীজি ইমাম হাসানকে, কত আদর করতেন নবীজি ইমাম হুসাইনকে। নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজনে ঘোড়া চালাইতেন। নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজনে ঘোড়া চালাইতেন। যাই না কেন সাদের ঘোড়া আমাদেরকে নিয়ে, কত আদর করতেন নবীজি ইমাম হাসান, এ কত আদর করতেন নবীজি ইমাম হুসাইনকে। বাজান শুনেন একটু দেখেন, আমার নবী নামাজ পড়তেন, রুকু যাইতেন, সেজদায় যাইতেন, আর ওই দিক দিয়ে ইমাম হাসান হুসাইন যাইয়া ঘোড়া চালাইতো। নবীজির চুল মুবারক ধইরা ধইরা বলতো, নানা ভাই ঘোড়া চলে না রে, চলে না। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব আপনি সেজদা মুবারক উঠাবেন না, আপনার নাতি ঘোড়া চালায়, আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে।
আপনি আমি নামাজ আদায় করলে কেউ যদি নামাজে ব্যাঘাত করে তাইলে এই লোকটা নামাজে ব্যাঘাত করতে পারে না। নামাজে কাউরে সালাম দেওয়া যায় না, জোরে কোন ঠিক কিনা? নামাজে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজে কারোর সাথে কথাবার্তা বলা যায় না। আর আমার নবীরে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আরে নবীর সালাম না দিলে নামাজ হয় না। আমার আল্লাহ তাআলা জানে কিছু মানুষ আমার নবীর সালামের ব্যাপারে কটূক্তি করবে, এই জন্য আল্লাহ নামাজের ভিতরে নবীর সালাম দেওয়াটা ওয়াজিব করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানেনি? কথা বলেন, জানেনি? নবীর সালাম দিতে গেলে কারো আপত্তি থাকবে, এই কারণে আল্লাহ বলছে আমি আল্লাহ নামাজটা যেহেতু পড়তেইব, আমার নবীর সালাম না দিলে আমি আল্লাহ নামাজ কবুলই করতাম না। সুবহানাল্লাহ। আর রাসূল বলেন আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা সঠিক, এইটাই জান্নাতে যাবে, এটা ফাইনাল। কারণ যে কাজ আল্লাহ করে, যে কাজ আল্লাহ নামাজে ঢুকাই দিছে, এই কাজটাই আমরা করি। এই কারণে অনেকে আমরা বেদাতি বলে, এরপরে কি মিলাদ সাইরা দিমু, নবীর সালাতু সালাম দেওয়া সাইরা দিমু? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আসেন এই কারবালার শেষ রাত্রে ঘটনা, আজকের রাত্রে ঘটনাটা দুই এক মিনিটে শেষ করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর মধ্যে রাত্রের প্রায় দুই মুহররম থেকে নয় মুহররম পর্যন্ত সব বন্ধ করে দিয়েছে ইয়াজিদে। কে বন্ধ করছে? ইয়াজিদে। বন্ধ করার কারণ ইমাম হুসাইনের শরীরে মাওলা আলীর রক্ত প্রবাহিত, এই রক্তকে এমনি মাটি মারতে পাওয়া যাবে না। বাহাত্তর জনকে মারার জন্য প্রায় বাইশ হাজার আইছে। জোরে কোন নাউজুবিল্লাহ। এ মুসলমান, এই কাফের বেঈমানেরা তারা কিন্তু কাফের ছিল না, তারা আপনার আমার মতো মুসলমান ছিল, মুখে দাঁড় ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল। বাজান, এই ইয়াজিদের বাহিনীর মধ্যে চার হাজার হাফেজ ছিল, কোরআনের হাফেজ। জোরে কন্যা আউযুবিল্লাহ। কত হাজার? চার হাজার হাফেজ ছিল যারা কোরআনের হাফেজ।
একটা বার চিন্তা করেন, দাড়ি টুপি থাকলে তার ইমানদার বলা যাবে না। আবার যদি দাড়ি থাকলে ইমানদার হয়, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে বড় দাড়ি মনে হয় আমাদের কারো নাই, জোরে কোন ঠিক কিনা? দাড়ি টুপি থাকলে ইমানদার হওয়া যায় না। দাড়ি ইমান নয়, টুপি ইমান নয়, ইমান হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাজান, দাড়ি দেখলেই মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়েন না, টুপি দেখলেই মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়েন না। আগে দেখবেন আমার নবীর প্রেম নিয়ে তার ভিতরে আছে। ইয়াজিদের মধ্যে এই বাইশ হাজার ইয়াজিদের ভিতরে চার হাজার কোরআনের হাফেজ ছিল। তারা আমার নবীর বংশধরকে মারার জন্য তলোয়ার ধরছে। ইমাম হুসাইনের নয় তারিখ দিবা গত রাত্রে ডাক দিয়া বলে, এ কারবালার মানুষ, এ আমার নবী বংশের বাহাত্তর জনে আউলিয়া আওলাদরা রে, তোমরা চলে যাও, আমি ইমাম হুসাইন কারবালার মাঠে একা থাকবো। সকলে ডাক দিয়া বলে, না না না, আপনারে একা তুই যাইতে দেব না, কারণ আমরা আরো আলামিন নবীর বংশধরের সাথে থাকতে চাই, ইমাম হুসাইনের সাথে আমরাও দুনিয়া এবং আখিরাতের সাথে হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, নয় তারিখ দিবাগত রাত্রে যখন রাত্র শেষ হয়ে গেছে, সকাল যখন হয়ে গেছে, মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর এদিক দিয়ে ইয়াজিদের বাহিনী পানি দিয়ে উযু কইরা ফজরের নামাজ পড়ে। আর ইমাম হুসাইনের ঘরের ভিতরে তাঁবুর ভিতরে আট দশ দিন ধরে কোনো পানি নাই। শিশু আলী আসগরের জিহ্বাটা শুকায়া গেছে। এই জিহ্বা দিয়া ছয় মাসের শিশু ডাক দিয়া বলে, মা একটু পানির ব্যবস্থা করা যাবে নি গো মা? কিন্তু ওই দিক দিয়া ইমাম হুসাইনের এই তাঁবুর মধ্যে পানি নাই। তারা তায়াম্মুম কইরা নামাজের জন্য দাঁড়ায় গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর করুণ কাহিনী কেমনে বল কারবালার করুণ কাহিনী কেমনে বলাম। শহীদ হইল ইমাম হুসেন, শহীদ হইল ইমাম হুসেন, নবীর জানের জান রে। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, আল্লাহর করুণ কাহিনী। দয়াল নবী যে গলেতে চুমো খেতেন দিনে রাতে, দয়াল নবী যে গলেতে চুমো খেতেন দিনে রাতে, বিষের ছুরি চালাই হাইরে সীমারে, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভু বাজান, মুহররমের দশ তারিখ সকালবেলা ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে পানি নাই। ইমাম হুসাইন তিনি তায়াম্মুম কইরা উযু কইরা নামাজে দাঁড়াইছে। আজকে নামাজ থইয়া পানি থইয়া পুকুর আছে, আপনার আমার ঘরে টিউবওয়েল আছে, মোটর আছে, পুকুর আছে, নদী আছে। এরপরে আমরা নামাজ শরীরটা পাক না না পাক এই দুহাই দিয়া নামাজ পড়ি না। জোরে কোন ঠিক কিনা? কথা ঠিক না বেঠিক? ইমাম হুসাইনের শিক্ষা ছিল আট দিন দিনে না খাওয়া থাকলেও নবীর দল হইলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। চিন্তা করতে পারেন, আপনারে নিশ্চিত মেরে ফেলবে। আপনি জানেন আট দিন ধরে আপনার পেটে খিদা, আপনারে মেরে ফেলবে আপনি জানেন। এরপরে তায়াম্মুম কইরা যিনি নামাজ আদায় করেছেন তিনি হচ্ছে ইমামে হুসাইন। জুড়ে কোন সুবহানাল্লাহ। তিনি একা না, তিনার খানে যারা সাবালক ছিল তিনি নিজে পড়ছেন, তিনার এখানে মহিলাদেরকেও তায়াম্মুম কইরা নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছে। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাইলে এই ইমাম হুসাইনের নামাজ আর ইয়াজিদের নামাজ কি এক? এক। কিতাবে পাইলাম এই ইয়াজিদের বাহিনী চার হাজার।